আরে হারান চাচা যে, কেমন আছেন?
ভালো নাই রে বাবা, ভালো নাই, ভালো নাই। কাশতে কাশতে জীবনটা শেষ হয়ে গেল, নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে আসে।
না চাচা, আপনার অবস্থা তো এত খারাপ হওয়ার কথা না। আপনি তো মাসখানেক আগেও আসছিলেন, তখন যে আপনাকে ওষুধপত্র দিলাম সবগুলো কি সেবন করতেছেন?
যেগুলো খাওয়ার ওষুধ বাবা সেগুলো সব খাইছি, খালি ওই যে গ্যাস না ইনহেলার কি দিছো ওইটা খালি নিইনি বাবা।
কেন কেন আপনি ইনহেলার কেন নেননি? ওইটাই তো আপনার মেইন চিকিৎসা।
না মানে বাবা, লোকজন তো বলে ইনহেলার নিলে অভ্যাস হয়ে যাবে, ওই বাজে অভ্যাস আমি করতে চাই না বাবা। তুমি আমাকে খাওয়ার ওষুধ দাও, আমি ইনহেলার নিব না।
ও হ্যাঁ, আপনি তো ঠিকই বলেছেন, ইনহেলার একবার নিলে অভ্যাস হয়ে যাবে। ভালো কাজ করেছেন, নেননি ঠিক আছে, শ্বাসকষ্ট হোক তাতে সমস্যা কি? চাচা আপনি তো ছোটবেলায় বিরাট একটা ভুল করছেন, ভাত খাওয়ার অভ্যাস করছেন। এই ভাত খাওয়ার অভ্যাসটা যদি না করতেন আজকে আপনার ভাত খাওয়া লাগতো না, অনেক টাকা বেঁচে যেত, তাই না?
হেস বাপু, তুমি আমার সাথে মজা করতেছো, আমি মরে যাচ্ছি। ভাত খাওয়ার অভ্যাস করছি মানে? ভাত খাওয়ার অভ্যাস না করলে মানুষ বাঁচবে কি করে? ভাত না খেলে কি মানুষ বাঁচে?
ঠিক বলেছেন চাচা, আপনার যখন ভাত খাওয়ার অভ্যাস করার প্রয়োজন ছিল তখন আপনি ভাত খাওয়ার অভ্যাস করেছেন, আর এই খেয়েই কিন্তু আপনি বেঁচে আছেন। ঠিক একই রকম আপনার এখন যে অসুখ, তাতে আপনার ইনহেলার নিতেই হবে যদি আপনি বেঁচে থাকতে চান। আর যদি না নেন তাহলে যতই ঔষধ খান কোনো লাভ হবে না। এই যে এইভাবে কাশবেন, এইভাবে শ্বাসকষ্ট হবে, আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে চলে যাবেন।
বলো কি বাবা, তার মানে বেঁচে থাকতে হলে আমাকে এখন ইনহেলার নিতেই হবে?
হ্যাঁ, অ্যাজমা, সিওপিডি এগুলো অসুখ হলে আপনাকে ইনহেলার নিতেই হবে, তা না হলে আপনি কন্ট্রোল করতে পারবেন না। সুতরাং আশেপাশের মানুষ কে কী বলল এগুলো কথা কখনো কানে নেবেন না। একবার নিলে অভ্যাস হয়ে যাবে, আরও কত রঙের কথা বলে মানুষ, এগুলো কথা কখনো শুনবেন না। আপনার এখন প্রয়োজন, আপনাকে নিতেই হবে। অভ্যাস হলো না কি হলো এগুলো দেখার বিষয় না।
ঠিকই বলছো বাবা, ঠিকই বলছো। আমি যদি আরও আগে থেকে ইনহেলার নিতাম তাহলে আজকে আমার এই খারাপ অবস্থা হতো না। দাও বাবা, তুমি আমাকে ইনহেলার লিখে দাও।